রাজনীতি জনগণের জন্য হলে অবশ্যই নির্বাচনও জনগণের জন্যই হতে হবে। দেশের ভাগ্যের পরিবর্তন হয়, দেশকে এগিয়ে যাওয়া বলে, এরকম প্রত্যেকটি কাজ সবচাইতে বেশি বিএনপি করেছে। আগামী দিনে কি কি ভাবে দেশকে সামনে এগিয়ে নিতে পারে তার একটি সঠিক দিক নির্দেশনা বা একটি সঠিক ডাইরেকশন একমাত্র বিএনপি দিয়েছে। এই যারা নতুন ভোটার, এদের কাছে যুক্তি তর্ক সকল কিছু দিয়ে আপনারা তাদেরকে মোটিভেট করতে সক্ষম। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা যারা আমাদের জাতীয়তাবাদী শক্তির অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন। দেখুন, খুব এক বাক্যে যদি বলতে হয়, দেশ স্বাধীনের পর থেকে এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে সংস্কার বলতে অথবা মানুষের এবং দেশের জন্য ভালো কিছু বলতে, সেটি আপনি স্বাস্থ্য খাত বলুন, সেটি আপনি কৃষি খাত বলুন, খাদ্য উৎপাদন বলুন, শিক্ষা বলুন, ইন্ডাস্ট্রি বলুন, আমরা বেকার কর্মসংস্থান বলুন, বিদেশে কর্মসংস্থান বলুন, আমরা যেভাবেই যেটি বলি না কেন, লোকাল গভর্নমেন্টকে শক্তিশালীকরণ বলুন, প্রত্যেকটি ফ্যাক্টস অ্যান্ড ফিগার ডাটা দিয়ে প্রমাণ করে দিয়ে দেওয়া যাবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার জনগণের সমর্থনে দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, এই সকল প্রত্যেকটি বিষয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি সবচেয়ে বেশি অবদান রেখেছে, রাখতে সক্ষম হয়েছে। হতে পারে আরো কিছু করার হয়তো আমাদের ছিল, আমরা করতে পারিনি, সেটি আমাদের লিমিটেশন। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের প্রায় প্রতিটি সেক্টর, যেই সেক্টরগুলোর পরিবর্তন হলে, উন্নতি হলে জনগণের ভাগ্যের উন্নতি হয়, দেশের ভাগ্যের পরিবর্তন হয়, দেশকে এগিয়ে যাওয়া বলে, এরকম প্রত্যেকটি কাজ সবচাইতে বেশি বিএনপি করেছে। যুক্তি তর্ক দিয়ে এগুলো আমরা উপস্থাপন করে দিতে পারি। কাজেই এই যারা নতুন ভোটার, দেখুন আমরা 31 দফা দিয়েছি, একটু আগে আমরা 31 দফার একটি সংক্ষিপ্ত ডকুমেন্টারি দেখলাম। 31 দফা আমরা দিয়েছি। আপনারা অনলাইন অ্যাক্টিভিস্ট, আপনারা দেখছেন, জানছেন, বাংলাদেশের মানুষে দেখছে, জানছে পুরো জিনিসটা। এই মুহূর্তে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমেই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আগামী দিনে কি কি ভাবে দেশকে সামনে এগিয়ে নিতে পারে তার একটি সঠিক দিক নির্দেশনা বা একটি সঠিক ডাইরেকশন একমাত্র বিএনপি দিয়েছে। আর কি কোনো রাজনৈতিক দল দিয়েছে? আর তো কোনো রাজনৈতিক দল দেয়নি। তারা বক্তৃতা, বিবৃতি, বিভিন্ন কথাবার্তার মধ্যে তারা আছে। একটি কথা ডকুমেন্টারিতে একটি কথা বলেছে, একটি ডায়লগ বলেছে, আমি ডায়লগটা লিখে রেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে ডায়লগটি। রাজনীতি জনগণের জন্য হলে অবশ্যই নির্বাচন জনগণের জন্যই হতে হবে। অর্থাৎ জনগণ যেই নির্বাচনে সরাসরি ভোট দিয়ে তার মতামত দিতে পারবে, সেই নির্বাচনের পক্ষেই বিএনপি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা অ্যাক্টিভিস্ট, আপনারা স্বাভাবিক কারণে যেহেতু আপনারা অ্যাক্টিভিস্ট, স্বাভাবিকভাবে পৃথিবীর সব দেশের কম বেশি আপনারা খবরাখবর রাখছেন, দেখছেন কি হচ্ছে না হচ্ছে। এই যে 45% বলুন আর 12 কোটি ভোটারই বলুন, আমাদেরকে যুক্তি তর্ক দিয়ে তাদের সামনে উপস্থাপন করতে হবে। এবং এই 45% যে তরুণ ভোটারদের কথা বললেন, হতে পারে তারা কখনো ভোটার দেয়নি, ভোট দেওয়ার সুযোগ তারা পায়নি, সুযোগই তো তাদেরকে দেওয়া হয়নি। কাজেই এইসব তরুণরা কিন্তু যুক্তি তর্ক দিয়ে চলে, যুক্তি তর্ক দিয়ে চলে। অনেকে অনেক কথা বলতেই পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিয়ত। 2001 সালে আমাদেরও 2/3 ছিল, আমরা তো সরকার, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আমরা চেঞ্জ করে দেইনি। আমরা সেটি বিশ্বাস করতাম যে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের has all the right to তাদের পছন্দসই সরকারকে বেছে নেওয়া।